লেয়ার মুরগির খাবার পাত্র, পানির পাত্র কয়টা দিতে হবে এটা নিয়ে আজকে আলোচনা করব। লেয়ার মুরগি এটা ইয়ের উপর নির্ভর করে, কোথায় পালন করবে এটার উপর একটু নির্ভর করে। তারপরে অনেক সময় দেখা গেছে মানুষ আর শুধু পুলেট অবস্থায় ফ্লোরে পালে, তারপরে খাঁচায় তুলে ফেলে। আবার অনেকে মাছার মধ্যে পালন করে, এ ধরনের বিভিন্ন, কেউ খাঁচার মধ্যে পালন করে, এই ধরনের বিভিন্ন অবস্থার প্রেক্ষিতে খাবার পাত্র, পানির পাত্র এ ধরনের বিভিন্ন ধরনের হয়ে থাকে। কেউ আবার ওই যে অটো ডিঙ্কার ব্যবহার করে, কেউ নিপল লাইন ব্যবহার করে, এই ধরনের অনেক ব্যাপার আছে। যদি কেউ ফ্লোরে পুলেট পালন করে, যেটা 12 সপ্তাহ পর্যন্ত পালন করে, সেক্ষেত্রে একটা আনুমানিক একটা হিসাব করা যেতে পারে যে কয়টা পাত্র লাগবে, পানির পাত্র। আবার দেখা গেছে ছোটো সময় কিছু পাত্র লাগে বা ট্রে ব্যবহার করে, এই ধরনের বিভিন্ন ব্যাপার স্যাপার থাকে। আমরা ট্রে ব্যবহার করতে পারি কতদিন? হ্যাঁ, 1 থেকে 2 সপ্তাহ পর্যন্ত ট্রে দিতে পারি। ছোটো ট্রেগুলাতে, এই যে লম্বা যে ট্রেগুলো আছে এগুলো আমরা 1-2 সপ্তাহ পর্যন্ত দিয়ে থাকি। এই যে এরকম ট্রে, এই যে লম্বা লম্বা ট্রে। এরপর স্ট্যান্ড কিন্তু আমাদের লাগবে, স্ট্যান্ড ব্যবহার করতে হবে। যাই হোক, 1-2 সপ্তাহ পর্যন্ত আমরা এই লম্বা ট্রেতে ব্যবহার করতে পারি। এই ট্রে আমরা ব্যবহার করব। তারপরে বড় পাত্র যদি আমরা ব্যবহার করি তাহলে পানির কয়টা দেখা যাচ্ছে 1000 মুরগি যদি হয় তাহলে পানির পাত্র আমরা 40টা ব্যবহার করবো, আর খাবার পাত্র 50টা, এগুলো সর্বোচ্চ আর কি। 40টা পানির পাত্র হলো 40, খাবার পাত্র 50টা, একটু কম বেশি হতে পারে। তবে যে কেউ যদি 12-13 সপ্তাহ পর্যন্ত পালে তাহলে এই পরিমাণে হলে হয়ে যাবে এই বড় পাত্রগুলো। আর ট্রেগুলো আমরা 15 দিন পর্যন্ত পালবো, তো এখানে আমরা কয়টা করে নেবে, 20 30টা করে নিতে পারি। 30টা পানির পাত্র, 30টা খাবার পাত্র, অথবা 25টা খাবার পাত্র, 30টা, ওই 25টা খাবার পানির পাত্র, 30টা খাবার পাত্র এই নিতে পারি মানে ট্রের জন্য। আর হলো ওই পানির পাত্র, খাবার পাত্র যেটা লাগবে 12 সপ্তাহ পর্যন্ত, এটা আমরা এটা নিতে পারি। এখন এটা আমি বাড়াবো কীভাবে, যে পানির পাত্র কি হঠাৎ করে দিয়ে দেবো? লেয়ার মুরগিকে 1 মাস বয়সে টোটাল জায়গা দিয়ে দিতে হবে। 1 মাস বয়সে টোটাল জায়গা দিয়ে দিতে হবে লেয়ার মুরগিকে। আর যদি ব্রয়লার হয় তাহলে আমরা 15 দিনে টোটাল জায়গা দিয়ে দিব যদি শীতকাল হয়, গরমকাল হয়। আর যদি শীতকাল হয় তাহলে আমরা এটা 20 দিনে টোটাল জায়গা দিতে পারি এরকম। লেয়ারের ক্ষেত্রে তেমনি গরমকাল হলে আমরা 1 মাসে দিয়ে দিব, আর শীতকাল হলে এটা 1.5 মাস হইতে পারে টোটাল জায়গা দেওয়ার জন্য। তাহলে আমরা কত বয়সে টোটাল জায়গা দিব? টোটাল জায়গা বলতে ওই যত যে জায়গায় সেই মুরগিগুলো পালন করা হবে এই। তাহলে পরবর্তীতে আমরা এই যে টোটাল জায়গা দিব, এটা বাড়াবো কীভাবে, খাবার পাত্র পানির পাত্র কীভাবে বাড়াবো, এটা আমরা প্রথম হলো ব্রুডিংয়ের সময় 100 মুরগির জন্য 100 খাবার, একটা খাবার পাত্র একটা পানির পাত্র। এখানে যদি কেউ একটা দুইটা বাড়ায় দেয় দিলে ভালো। তবে অনেকে যে বলে যে 50টার জন্য 33টার জন্য একটা পাত্র, এটা আসলে একটা অসম্ভব এবং কাল্পনিক একটা কথাবার্তা। কারণ হলো 50টার জন্য বা 33টার জন্য যদি বোর্ডের ভিতরে পাত্র দেওয়া হয় তাহলে আর মুরগি থাকবে না ভিতরে, মুরগি বাইরে ফালাই দিতে হবে, শুধু পাত্রই দিতে হবে। কারণ এতগুলো পাত্র জায়গা হয় না বোর্ডিংয়ের সময়, হ্যাঁ 50টার জন্য বা 30টার জন্য দেওয়ার কোনো জায়গা থাকে না। এগুলো হচ্ছে মানে যারা জীবনে মুরগি পালন করে নাই তারাই বলে এটা অসম্ভব একটা ব্যাপার। 100-র জন্য একটা দিতে গেলেও তো দেখা যায় মুরগিগুলো ঠিক মতো দৌড়াতে পারে না। এই জন্য আমরা বোর্ডিংয়ের সময় 100-র জন্য একটা, কেউ 500 মুরগি পালে তো 6টা দিতে পারে, সর্বোচ্চ 7টা দিতে পারে। এই হলো প্রথম বোর্ডিংয়ের। পরবর্তীতে আমরা জায়গা বাড়ানোর পরে প্রতি 10 দিন পরে পরে আমরা জায়গা বাড়াবো, 10 দিন পরে পরে আমরা পাত্র বাড়িয়ে দিতে পারি। যেমন লেয়ার মুরগির ক্ষেত্রে খাবার পাত্র, হ্যাঁ 20 দিনে আমরা 20টা দিব, হ্যাঁ 10 দিন পর্যন্ত 10টা, 20 দিনে 20টা, 30 দিনে 30টা, 40 দিনে 40টা, 50 দিনে 50টা, এইভাবে আমরা বাড়বো। খাবার পাত্র পানির পাত্র এরকম প্রথম সপ্তাহে 1000-এর জন্য 10টা, তারপর 15 দিনে 20টা, তারপর 30 দিনে 30টা, এইভাবে আমরা পানির পাত্র বাড়িয়ে দিতে পারবো। তাহলে আমরা জায়গা দেখলাম, পানির পাত্র বাড়াইলাম। এই আবার কেউ যদি মাছার মধ্যে মুরগি, লেয়ার মুরগি বলে মাছার মধ্যে অনেকে ওই উপকূলীয় অঞ্চলে পিরোজপুর মাছায় মুরগি বলে, সেক্ষেত্রে একটা মুরগির জন্য 1.5 বর্গ ফিট জায়গা দিলি, 1.5 বর্গ ফুট বা তার চেয়ে বেশি 1.75, আর সাদা মুরগি হলে 1.5, এরকম 1.5 হলে হয়। আবার যদি কেউ ইয়াতে মুরগি পালে, ফ্লোরে মুরগি পালে, মাচায় না ফ্লোরে, সেক্ষেত্রে একটা মুরগির জন্য 2 বর্গ ফিট জায়গা দিতে হবে। এখন মাচার মধ্যে ফ্লোরে মুরগি, লেয়ার মুরগি কি পালন করা যাবে কি না? হ্যাঁ, লেয়ার মুরগি ফ্লোরে পালন করা যায়, আগে তো ফ্লোরেই পালন করতো। ফ্লোরে পালন করলে খাঁচা খরচটা হবে না, এটা একটা সুবিধা। হ্যাঁ, 2 লাখ টাকার যে খরচ এটা হবে না। আর অসুবিধাটা হলো ওই যে খাবার দেওয়া, পানি দেওয়া, ম্যানুয়ালি কাজ করতে হবে, তো এই জন্য একটু কষ্টকর। আর খাঁচায় হলে তো পানি ইয়েতে দেওয়া যায়, পাত্রে দেওয়া যায় সহজে, সহজ। আর ফ্লোরে পালন করলে প্রোডাকশন একটু কম থাকে, হ্যাঁ 4-5% কম থাকবে। খাঁচায় পালন করলে প্রোডাকশন একটু বেশি থাকবে। এই হলো খাঁচায় এবং মাচায় পালনের কিছু পার্থক্য।
কেউ ইচ্ছা করলে পালন করতে পারে ফ্লোরে, কোনো সমস্যা নেই। তবে ফ্লোর হলো ডিপ লিটার দিতে হবে, মানে 4-5 ইঞ্চি করে লিটার দিতে হবে, একবারই একটা লিটার দিতে হবে। তারপরে প্রয়োজন হলে নতুন নতুন মিক্স করতে হবে, কিন্তু লিটার আর চাল আর বা সরানোর দরকার নেই। আর মাছাই হলো সবচেয়ে ভালো হয়, হ্যাঁ, মাছায় অনেকে পালে, তাহলে নিচে মাছ থাকে, তখন তাদের আলাদা মাছের খরচ হয় না। অনেকে অনেক জায়গায় পালন করে। এই হলো আমরা খাবার এবং পানির পাত্র কী কী ব্যবহার করতে পারি, কেমনে কী করবো, ফ্লোরের একটা হিসাব দিলাম। তারপরে যদি কেউ ইয়াতে পালন করে, মাচার মধ্যে যদি কেউ মুরগি পালন করে, তাহলে হ্যাঁ 14টা বা 15টা মুরগির জন্য একটা খাবার পাত্র দিতে পারে, মাচায় পালন করলে বা ফ্লোরে পালন করলে। হ্যাঁ, 15টা মুরগির জন্য একটা খাবার পাত্র দেওয়া যেতে পারে, 15 বা 16টা। আর পানির পাত্র 20টা 25টার জন্য একটা দিতে পারে। যেমন ফ্লোরে বা মাচায় পালন করলে একটু কম বেশি হতে পারে। আর যদি মানে বেল্ডিংয়ের ব্যবহার করে, বেল্ডিংকার, সেগুলো 80টা, 70টা, 80টা বা 100টা মুরগির জন্য একটা বেল্ডিংকার অটো এটা ব্যবহার করতে পারে। আর নিপল ডিঙ্কার অনেকে ব্যবহার করে খাঁচায়, ওটা করতে পারে। এখানে কিছু ছবি দেওয়া আছে। আর হলো পানির পাত্র, খাবার পাত্র, এগুলো স্ট্যান্ডের উপরে রাখতে হবে। স্ট্যান্ড দুই ধরনের, একটা স্ট্যান্ড উল্টাইলে ছোটো হয়, আবার এমনিতে বড় থাকে। হ্যাঁ, এটা এরকম সিস্টেমই করা থাকে। এই স্ট্যান্ডগুলো ব্যবহার করতে হবে খাবার পাত্র পানিতে। এগুলো তো উচ্চতা ঠিক রাখতে হবে, পিঠ বরাবর দিতে হবে। পানির পাত্র, খাবার পাত্র মুরগির পিঠ বরাবর থাকবে, নিচে থাকলে কি হবে, পাত্র নিচে থাকলে ময়লা হবে, আমাশা হবে, পেটের সমস্যা হবে। এই যে স্ট্যান্ড মধ্যে এরকম স্ট্যান্ড অবশ্যই ব্যবহার করতে হয়। এই যে এই নিপল, এইগুলো বিল্ডিং কার, এগুলো 80টা মুরগির জন্য একটা বা 100-র জন্য দেওয়া যায়। আবার কি ইট দিয়েও, হ্যাঁ এরকম দিতে হবে, উঁচু করে দিতে হবে। উঁচু করে না দিলে এই যে অটো, এটা সেটের কন্ট্রোল সেটের গোড়াতে এরকম থাকে, আবার এরকম আছে, আবার এরকমও হ্যাঁ স্ট্যান্ড পাওয়া যায়, এরকম স্ট্যান্ড RFL এরকম স্ট্যান্ড বানাইছে, বিভিন্ন ধরনের স্ট্যান্ড আছে, এগুলো ব্যবহার করতে হবে। এই যে কন্ট্রোল সেটগুলোতে বা অটো সিস্টেম, এই যে চেন সিস্টেম খাবারের, এই ধরনের বিভিন্ন ধরনের যার যেরকম সামর্থ্য অনুযায়ী বিভিন্ন কোম্পানি বিভিন্ন ধরনের এগুলো করে থাকে। তারপরে আরও এখানে কিছু ছবি আছে যে মুরগি, এই যে পাত্র, বিভিন্ন ধরনের পাত্র আছে, এগুলোতে মুরগি কীভাবে খাচ্ছে। এই যে এটা হলো ট্রে, হ্যাঁ ট্রেতে এই যে পাত্রে বিভিন্ন ধরনের পাত্র আছে। এই যে কি সুন্দর মুরগি যখন সুস্থ থাকে তখন মুরগি ভেবে খাবার খায়, সুন্দর। এই যে পাত্র। তাহলে স্ট্যান্ডও বেশি ব্যবহার করতে হবে, মুরগির জন্য স্ট্যান্ড ব্যবহার করতে হবে।
আর হলো জায়গা কতটুকু দিতে হবে, 1000 মুরগি যদি কেউ ব্রয়লার পালে তাহলে 2 কেজি ওজনের জন্য যদি করে বা গরমকালের কথা চিন্তা করে তাহলে 1300 স্কোয়ার ফিট জায়গা লাগবে 1000 মুরগি পালন করতে। 1300 স্কোয়ার ফিট গরমকালের কথা চিন্তা করতে হইব এবং হলো ওজন 2 কেজি এটা ধরে চিন্তা করতে হবে। হ্যাঁ, আর সোনালি বা কালার বার্ড এগুলো যদি কেউ পালন করে তাহলে হ্যাঁ 1000 স্কোয়ার ফিটে গরমকালের জন্য এবং 1 কেজি গরমকাল এবং 1 কেজি এই হিসাবে 1000 মুরগি স্কোয়ার ফিটে 1000 বা 1100 এরকম বলতে পারে, মানে একটু বাড়ায় ইয়ে করতে হবে এবং গরমকালের কথা চিন্তা করতে হবে। এখন কেউ যদি শীতকালের কথা চিন্তা করে এবং সে 1800 গ্রাম ওজনের ব্রয়লারের কথা চিন্তা করে তাহলে তো হবে না, কারণ গরমকালে সে তো জায়গা বাড়াইতে পারবে না। এই জন্য গরমকাল এবং ওজন বেশি এটা চিন্তা করে হিসাব করে নিতে হবে। তাহলে সোনালি বা কালার বার্ড এটা আমরা বলি 0.48 স্কোয়ার ফিটের জন্য একটা কালার বার্ড বা সোনালি এই হিসাব করা হয়। সেই হিসাবে 1000 স্কোয়ার ফিটে 1200 মুরগি এরকম। ঠিক আছে, তাহলে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।